অলমোস্ট গাইস আমরা গোলাপগ্রামের কাছাকাছি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to new blog. আর আমি এখন আছি কোথায়? এখন আছি গোলাপ গ্রামের ভিতরে। আর এখন যাবো গোলাপ গ্রামে, কিছু গোলাপ দেখাবো আপনাদেরকে। আর অলমোস্ট কিন্তু এই যে গোলাপ, লাল লাল গোলাপ আছে। আর আমার চাচা, চাচা, এটা কিন্তু আমি ভিডিওতে ছাড়বো। আমার চাচা স্মোকিং টানতেছে। ওফ, এই যে চলেন গাইস, পিছনের ভিউটা দেখেন। এটি কিন্তু গাছ এখন হইছে, ছোট ছোট গোলাপ হইতেছে। আর চারপাশটা দেখেন, যেই পাশে যাবেন এখানে কিন্তু গোলাপ গ্রাম, গোলাপ আর গোলাপ। ওফ ভাই, আমি আর কিছু বলবো না, কিন্তু পিছনের ভিউটা সেই ভাই। আর আমরা থাকি কোথায়? আমরা থাকি মিরপুর 12-র দিকে। আর এখানে আমার কিন্তু লাইফে ফার্স্ট টাইম আসা সাভার গোলাপ গ্রাম। ও ভাই, এখানে কিন্তু এখন গোলাপ একদম ছোট ছোট, এখন হয় নাই, আপনার যথেষ্ট পরিমাণ দেখানো হয়েছে। আর যেটুকু পারছি এতটুকু দেখাইতেছি। সামনে দেখি, সামনে। উফ গাইস, সেই পরিমাণ ঠান্ডা লাগতেছে। উফ, চারপাশের ভিউটা কিন্তু অসাধারণ বলাই যায়। গাইস, এই যে দেখতে পারতেছেন গোলাপ, ছোট ছোট গোলাপ, আর একদম পুরো গোলাপ দিয়ে ভরা। এখনো পুরো ফুল হয় নাই, হইলে তো আরো বেশি সুন্দর লাগবে। সাভার গোলাপ গ্রাম আসলে এখানে খেজুরের তাজা তাজা রস পাবে। এই কাকারা, এই যে এখানে রস, আর ওখানে গোলাপ দেখা যেতেছে। যে জিনিসটা খাওয়ার জন্য আসছি, এই যে খেজুরের রস। ওয়াও, সেই টেস্ট। আপনারা যদি সাভার গোলাপ গ্রামে আসেন, আসলে কিন্তু এই জিনিসটা খায় মজা পাবেন, সেই ফিল পাবেন।
হ্যালো মামা। আর এদিকে কিন্তু সবচেয়ে বেশি বাইক লাভাররা বেশি। বাইক এখানে তো কিছু না, ভিতরে তো আরো বেশি ছিল বাইক। এখন যত টাইম যাবে এত বাইক খালি আসতে থাকবে। আর ফজর টাইমে সবচেয়ে বেশি আসে কেন? ওই যে আপনার খেজুরের রস খেতে পারেন, জুস। গাইস, গোলাপ গ্রামে আসছি, যদি গোলাপই না নেই তাহলে মজা তো আর হইব না। এই যে গোলাপ নিয়ে নিলাম।